আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ইতিমধ্যে দুপক্ষেরই আক্রমণ পাল্টা আক্রমণ করার কথা আমরা শুনেছি। ভারতীয় বিমান ভূপাতিত করার কথা শুনেছি, সাদা পতাকা উড়িয়ে ভারতীয় বাহিনীর পালানোর কথাও আমরা শুনেছি। পানি নিয়ে বিশাল যুদ্ধ লাগার সম্ভাবনা দেখছি। কাশ্মীরের ইস্যু নিয়ে শুরু, তারপর তো অনেক কিছু হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি চরমে। এর সব কিছু কি এমনি এমনি গতানুগতিক হয়ে যাচ্ছে, নাকি এর পেছনে আছে বিশাল কোনো পরিকল্পনা, নাকি এই অঞ্চলে যুদ্ধ লাগানোটা বড় কোনো গেম প্ল্যানের অংশ? ২০১৯ সালের ১৯ অক্টোবর একটি গবেষণা রিপোর্ট প্রকাশ করে বিবিসি বাংলা, যেটি সম্পাদনা করেছেন মিজানুর রহমান খান নামে একজন। সেই ২০১৯ সালের গবেষণা রিপোর্ট আজকে ২০২৫ সালে এসে কেমন যেন বাস্তবের সাথে হুবহু মিলে যাচ্ছে। অদ্ভুত না? চলুন দেখে আসি কি বলা ছিল সেই রিপোর্টে। শিরোনাম ছিল পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ ২০২৫ সালে, সাড়ে ১২ কোটি মানুষের প্রাণহানি, যুক্তরাষ্ট্রের গবেষণা। মিজানুর রহমান খান, বিবিসি বাংলা, লন্ডন, ১৯ অক্টোবর ২০১৯। যুক্তরাষ্ট্রভিত্তিক একটি গবেষণায় বলা হয়েছে, কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে ১২ কোটি মানুষের প্রাণহানি ঘটবে। গবেষকরা বলছেন, এর ফলে জলবায়ুর উপরে যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হচ্ছে, ২০২৫ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়েছে। এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারিও বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছেন। দৃশ্যকল্প ১, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুটো দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। দৃশ্যকল্প ২, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধি সম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না, এবং এ কারণেই এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি। কিন্তু এরকম আরও নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালান রোবক, যিনি এই গবেষণার সাথে যুক্ত ছিলেন, বিবিসি বাংলাকে বলেছেন, ভারত ও পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ভাণ্ডার বাড়িয়ে চলেছে। শুধু সংখ্যার বিচারেই নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা ক্রমাগত বৃদ্ধি করছে। ফলে তাদের আশঙ্কা ভারত ও পাকিস্তানের মধ্যেই এই যুদ্ধের আশঙ্কা সবচেয়ে বেশি। যুদ্ধের এসব দৃশ্যকল্প কিভাবে তৈরি করা হয়েছে? এসব কি নিছকই কিছু নাটক? গবেষক অ্যালান রোবক বলেছেন, কিছু পেশাজীবীকে নিয়ে তারা ওয়ার্কশপ করেছেন, যেখানে এসব সম্ভাব্য কারণের কথা উঠে এসেছে। ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী থেকে অবসর নেওয়া কয়েকজন জেনারেলকে আলাদা আলাদা দুটো কক্ষে বসিয়ে দেওয়া হয়।
এক পক্ষকে বলা হয় যেসব কারণে যুদ্ধ হতে পারে তার কিছু ধারণা দিতে, তারপর সেগুলো অন্য আরেকটি কক্ষে অপর গ্রুপের কাছে নিয়ে যাওয়া হয়। তাদের কাছে জানতে চাওয়া হয় সেরকম কিছু হলে তারা কি করবেন। এরকম আলোচনার ভিত্তিতেই এসব সিনারিও তৈরি করা হয়েছে। তবে তিনি বলেন, এগুলো কিছু দৃশ্যকল্প, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো কিছু হয় না। নেতারা ঠান্ডা মাথায় সব কিছু নিয়ন্ত্রণে রাখেন, কিন্তু কখনো কখনো পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। কেন ২০২৫ সাল? গবেষণা প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে ২০২৫ সালেই যুদ্ধে জড়াতে পারে দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুটো দেশ ভারত ও pakistan. যুদ্ধের এই সময় কিভাবে নির্ধারণ করা হলো? অধ্যাপক রোবক বলছেন, ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছেন। এই যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, হতে পারে আগামীকালও। ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না, কখন কি হবে সেটাও কেউ বলতে পারে না। সে কারণে আমরা কিছু দৃশ্যকল্প ব্যবহার করেছি কি হতে পারে সেটা বোঝার জন্য। সে সম্ভাবনার কথা চিত্রিত করতে আমরা শুধু একটা সময়কে বেছে নিয়েছি। আসলেই কি ২০২৫ সালে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে? ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি বলছেন, এই গবেষণা একেবারেই কাল্পনিক, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। লোকেরা ভাবছেন দুটো দেশের আণবিক বোমা আছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো নয়, তার মানে ৫-৬ বছর পর তাদের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে। তবে তিনি বলেন, ২০২৫ সালে না হলেও যে কোনো সময় এই দুটো দেশের মধ্যে যুদ্ধ হতে পারে। ১৯৯৮ সালে ভারত ও pakistan আণবিক বোমা পরীক্ষা চালিয়েছে। এরপরে গত ১১ বছর চলে গেছে। এর মধ্যে কার্গিল যুদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু সে সময় এবং তারপর থেকে কখনোই আণবিক বোমা ব্যবহারের কথা ওঠেনি। কোনো দেশ ইচ্ছে করে কিছু করতে চায় না, কিন্তু দুর্ঘটনাবশত বিভিন্ন কারণে, যেমন ভয়ে, রাগে, অনেক সময় অনেক কিছুই হয়ে যায়, বলেন মিস্টার ব্যানার্জি। এই গবেষণার সাথে একমত প্রকাশ করেছেন pakistan এর কায়দে আজম বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী ডক্টর পারভেজ হুডভাই। তিনি বলেছেন, ভারত ও pakistan এর যুদ্ধের সম্ভাবনা সবসময় আছে। কোনো পরিকল্পনা থেকে নয়, বরং দুর্ঘটনাবশতই এরকম যুদ্ধ বেঁধে যেতে পারে। দুটো দেশের মধ্যে যদি অনন্তকাল ধরে উত্তেজনা বিরাজ করে এবং তাদের কাছে পরমাণু অস্ত্র থাকে, তাহলে তো অনেক কিছুই ঘটতে পারে। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, কাশ্মীরের পুলওয়ামার পর বালাকোটে যা হয়েছে, pakistan এর আরও কঠোর জবাব দিতে পারত, তখন ভারতও কিছু একটা করত। এরকম একের পর এক ঘটনায় উত্তেজনা এতটাই ছড়িয়ে পড়তে পারত যে পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যেতে পারত। শীতল যুদ্ধের সময় যা হয়েছিল ভারত ও pakistan এর বিরোধ তার চাইতেও খারাপ। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে কয়েক হাজার মাইলের দূরত্ব, কিন্তু ভারত ও pakistan এর সীমান্ত একই, যেখানে প্রায় প্রতিদিনই একে অপরকে লক্ষ্য করে গুলি বর্ষণ করা হয়। ফলে উত্তেজনা শীতল যুদ্ধের চাইতেও বেশি। কারণ কি কাশ্মীর?
গবেষক অ্যালান রুবক বলেন, শুধু ভারত ও পাকিস্তানের মধ্যে নয়, হতে পারে ভারত ও চীনের মধ্যেও, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যেও হওয়ারও অনেক কারণ আছে। তবে আমরা ভারত ও পাকিস্তানকে বেছে নিয়েছি কারণ কাশ্মীরকে কেন্দ্র করে এই দুটো দেশের মধ্যে অব্যাহত বিরোধ চলছেই। সামরিক যুদ্ধে জড়ানোর অতীত ইতিহাসও তাদের রয়েছে। তবে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী মিস্টার হুডভাই মনে করেন, অন্যান্য কারণ থাকলেও কাশ্মীরই হবে প্রধান কারণ। কাশ্মীরের পরিস্থিতি যতই শান্ত করা যাবে, পরমাণু যুদ্ধের ঝুঁকিও ততটা কমে আসবে। দুর্ভাগ্যজনক হলেও সেরকম কিছুই হচ্ছে না। এছাড়াও পরিবেশগত কিছু পরিবর্তনও পরিস্থিতিকে আরও খারাপ করে দিতে পারে। পাকিস্তানের বেশিরভাগ পানি আসে হিমালয় থেকে। জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয়ের সব হিমবাহ গলে উধাও হয়ে গেলে কাশ্মীর পাকিস্তানের জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে পানির উৎসের জন্য। এ নিয়ে যদি সমঝোতা না হয় তাহলে তো যুদ্ধের আশঙ্কাও বেড়ে যায়। সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা মেজর জেনারেল ব্যানার্জি বলছেন, সন্ত্রাসবাদের মতো আরও কিছু ইস্যু যুদ্ধের কারণ হতে পারে। ২০০৮ সালে পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এসে মুম্বাইয়ে আক্রমণ করেছিল। এরকম আক্রমণ আবারও হলে তখন পরিস্থিতি অন্যরকমের হয়ে যেতে পারে। তিনি মনে করেন, পানির কারণেও এই যুদ্ধ হতে পারে। ১৯৬০ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যে চুক্তি হয়েছিল তাতে দুটো দেশেরই কেউ খুশি নয়। যখন উভয় পক্ষ সমান সমান অখুশি হয় তখন মেনে নিতে হয় যে আমি যদি আরও বেশি খুশি হতে চাই তাহলে আমার প্রতিপক্ষ আরও বেশি অখুশি হবে, তখন যুদ্ধের সম্ভাবনা বেড়ে যেতে পারে। সুইডিশ একটি গবেষণা প্রতিষ্ঠানের হিসেবে পাকিস্তানের ১৬০টি আর ভারতের আছে ১৫০টির মতো পারমাণবিক বোমা। যুক্তরাষ্ট্রের গবেষকরা বলছেন, ২০২৫ সালের মধ্যে ভারত ও পাকিস্তান ৪০০ থেকে ৫০০ পারমাণবিক অস্ত্র মজুত করে ফেলবে। ইসলামাবাদে কায়দে আজম বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী মিস্টার হুডভাই বলছেন, এই দুটো দেশের মধ্যে পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা বেড়ে চলেছে। যদিও এসব তথ্য অত্যন্ত গোপনীয়, তারপরেও ধারণা করা হয় যে পাকিস্তানের কাছে হয়তো ১০-২০টি বেশি বোমা আছে। ভারতের এখন পারমাণবিক ডুবোজাহাজও আছে, পাকিস্তানও এরকম ডুবোজাহাজ নির্মাণ করছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে এসব অস্ত্র নিক্ষেপের ক্ষমতা ও সংখ্যা দুটো দেশেরই বৃদ্ধি পাচ্ছে। অন্য কোথাও পারমাণবিক অস্ত্র আছে বিশ্বের মোট ৯টি দেশের। প্রথমে যুক্তরাষ্ট্র এই অস্ত্র তৈরি করে, তারপরে আজকে রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীনেরও পরমাণু অস্ত্র রয়েছে। কাকতালীয় হলেও এই ৫টি দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য। এর বাইরে ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়ারও পরমাণু অস্ত্র রয়েছে। এর মধ্যে একমাত্র যুক্তরাষ্ট্রই পারমাণবিক বোমা ব্যবহার করেছে। রাটগার্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যালান রোবক বলেছেন, পরমাণু শক্তিধর এইসব দেশের যে কোনো দুটোর মধ্যেই পরমাণু যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা আছে। আবার পরমাণু শক্তিধর একটি দেশ এমন আরেকটি দেশে আক্রমণ করতে পারে যাদের পরমাণু অস্ত্র নেই। পরমাণু অস্ত্র যখন আছে তখন পারমাণবিক যুদ্ধের আশঙ্কাও আছে। ইতিমধ্যে এরকম একটি যুদ্ধ হয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করেছিল, যা থেকে আমরা ভবিষ্যতেও এরকম যুদ্ধের আশঙ্কা করতে পারি।
ভারতের সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জিও বলছেন, কোথায় পরমাণু যুদ্ধ শুরু হবে এটা কেউই বলতে পারে না। চীনের পরমাণু অস্ত্র আছে, জাপানের নেই, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক নয়। তাদের মধ্যে অনেক রকমের উত্তেজনা আছে। আমেরিকা জাপানকে বলেছে, চীন যদি তোমাদের আণবিক অস্ত্র দিয়ে ভয় দেখাতে চায় তাহলে আমরা তোমাদের সঙ্গে আছি। তাদের মধ্যে সেরকম চুক্তিও আছে। তাই এই ৯টি দেশের বাইরেও পারমাণবিক যুদ্ধ হতে পারে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ছাড়া এখনও পর্যন্ত অন্য কোনো দেশের আণবিক বোমা নেই। ইরানের আরও সময় লাগবে। তারপরেও আমেরিকা রাশিয়া যদি এই লড়াইয়ে মিশে যায় তাহলেও আণবিক বোমার ব্যবহার হতে পারে। যুদ্ধ হলে কি হবে? গবেষক অ্যালান রোবক বলছেন, এর আগেও বেশ কয়েকবার পারমাণবিক যুদ্ধ লেগে যাওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ভবিষ্যতে কি হবে সেটা তো আমি বলতে পারবো না। আমরা অত্যন্ত ভাগ্যবান যে গত ৭৪ বছরে এই বোমা আর ব্যবহার করা হয়নি। কিন্তু পারমাণবিক অস্ত্রের অস্তিত্বের অর্থ হচ্ছে এইসব অস্ত্র ব্যবহার করা হতে পারে। আমরা যদি এসব ব্যবহার না করি, এগুলো ব্যবহারের যদি যৌক্তিক কোনো কারণ না থাকে, তাহলে এসব ধ্বংস করে ফেলা উচিত। তিনি বলেন, ২০১৭ সালে জাতিসংঘে পরমাণু অস্ত্রের বিস্তার রোধে একটি চুক্তি সই হয়েছিল। এখনও পর্যন্ত ৩২টি দেশ এই চুক্তি অনুমোদন করেছে। ৫০টি দেশ অনুমোদন করলেই এটি কার্যকর হবে। তাই এখন বাকি বিশ্বের এগিয়ে আসা উচিত। গবেষকরা বলছেন, পারমাণবিক বোমা যেখানে পড়বে শুধু সেখানকারই মানুষই নয়, পুরো বিশ্বের জন্যই সেটা হুমকি হয়ে দাঁড়াবে। জলবায়ু বিজ্ঞানী অ্যালান রোবক বলছেন, পারমাণবিক বোমার ফলে আগুন লেগে যাবে। সেই আগুন থেকে যে পরিমাণ ধোঁয়া তৈরি হবে সেটা ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। এই ধোঁয়ার কারণে আমাদের এই গ্রহে সূর্যের আলো ঠিকমতো এসে পৌঁছাতে পারবে না। ফলে পৃথিবী অনেক ঠান্ডা আর অন্ধকারময় হয়ে পড়বে। ধোঁয়া যখন পৃথিবীর আরও উপরের আবহমণ্ডলে চলে যাবে, তখন সেটা সূর্যের আলোতে উত্তপ্ত হয়ে আরও বেশি ছড়িয়ে পড়বে, যা সেখানে স্থায়ী হবে কয়েক বছর। বৃষ্টিপাত কমে যাবে, তেজস্ক্রিয়তার ঘটনা ঘটবে। এসবের নেতিবাচক প্রভাব পড়বে খাদ্য উৎপাদনের উপরে। ফলে যুদ্ধের পরেও অনাহারে আরও বহু মানুষের মৃত্যু হবে। কিন্তু তারপরেও কি ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ লাগতে পারে? পারমাণবিক অস্ত্রের ব্যাপারে ভারতের নীতি হচ্ছে তারা এই অস্ত্র আগে ব্যবহার করবে না, কিন্তু তারাও এখন এই নীতি পুনর্বিবেচনার কথা বলছে। pakistan সবসময় বলেছে এরকম অঙ্গীকার করতে তারা রাজি নয়। ফলে দুটো দেশের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, এর ফলে পারমাণবিক যুদ্ধ যে কখনোই ঘটবে না তার কোনো গ্যারান্টি নেই।